গ্রামের দূর থেকে আপনার কানে আসবে ঠুকঠাক আওয়াজ। গ্রামে ঢুকতেই দেখা যাবে বাড়ি ভাঙার কাজ চলছে। নিজের সাধের বাড়ি নিজ হাতে আত্মীয় স্বজন মিলে ভাঙছেন। বয়স্কদের চোখে মুখে আতঙ্কের ছাপ, বন্যা ভয় নেই, রয়েছে ভাঙন ভয়। মূল গঙ্গা নদী বাড়ি থেকে সামান্য দূরে, কিন্তু নদীর জল উঠেছে বাড়ির গোড়া পর্যন্ত। যে কোনো মুহূর্তে বাড়িগুলোকে নিজ গর্ভে গঙ্গা নিয়ে যেতে পারে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর, হুকুমত টোলা ও ঈশ্বরটোলা এলাকার নদী লাগোয়া বাসিন্দারা নিজ বাড়িঘর ভাঙতে শুরু করেছেন। সারি সারি লাইন ধরে ট্রাক্টরে করে বাড়ির জিনিসপত্র দূরাত্মীয় স্বজনদের বাড়ি পাঠানো হচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে কোনো নিরাপদ আশ্রয়ে যাবেন তা ভাবতে পারছেন না। মানিকচক ব্লক প্রশাসনের তরফে গোপালপুর উচ্চ বিদ্যালয়ে ও নিরাপদ আশ্রয়স্থলে ভাঙন কবলিতদের রাখার ব্যবস্থা করা হয়েছে। বন্যার সঙ্গে মোকাবিলা করতে পারবো, কিন্তু ভাঙন হচ্ছে। আমাদের জমিজমা সব নদীগর্ভে তলিয়ে যাচ্ছে, আর ভিটেমাটি নেই। বন্যা শেষে ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব, এটা ভাবতেই রাতের ঘুম উড়েছে তাদের। যারা বাড়িঘর ভাঙছেন তারা কি বলছেন শুনুন তাদের মুখে।
ভাঙছি গঙ্গার জন্য, গঙ্গা চলে এসছে, রাতারাতি অর্ধেক চলে গেল, আবার আমাদের বাড়িও চলে যাবে, তো ওই জন্য আমরা ভাঙছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমাদের তো জমি জায়গা কিছু নাই, সব চলে গেল গঙ্গাতে। আমাদের সরকারের কাছ থেকে সাহায্য চাই কিছু, ঘর বাড়ির জন্য বসার জায়গা জম।
কোথায় এখন কোথায় যাবেন?
এখন যাব মায়ের বাড়ি, মা ছাড়া তো কেউ নাই।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য কোথাও ব্যবস্থা হলো না?
না হয়নি, আমাদের প্রধান মেম্বার কিছু করে দেয়নি।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
কি চাইছে আমরা সাহায্য চাই।
আচ্ছা, কটা ছেলে মেয়ে আপনার?
তিনটা।
আচ্ছা, মানে এই বাড়িঘর নিজে ভাঙছেন?
হ্যাঁ নিজে।
আচ্ছা, সব কিছু নিয়ে যাবেন?
হ্যাঁ
কোনো ব্যবস্থা হয়েছে?
না, আমাদের কোনো ব্যবস্থা হয়নি।
আচ্ছা, কি নাম আপনার?
গঙ্গা ভাঙানো ভাঙানোর জন্য
আচ্ছা, গঙ্গা কাটছে, জল চলে এসছে।
কাটছে, চলে এসছে
কোথায় এটা?
এটা কামালতিপুরে।
কোথায় যাবেন এখন?
এখন কোথায় যাব কি যাব না সেটা আমরাও বলতে পারছি না।
আচ্ছা, ও, বাড়িঘর ভেঙে দিচ্ছেন?
বাড়ি ঘরও ভেঙে দিয়েছি,
আচ্ছা, কোনো ডিসিশন নিয়েছেন কোথায় যাবেন?
এখন কোনো ডিসিশন নেই আমার।
আচ্ছা, জায়গা জায়গা নেই আপনাদের?
না, আমাদের জায়গা নেই।
আচ্ছা, কটা ছেলে মেয়ে রয়েছে?
দুটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
আচ্ছা, কোথায় যাবেন ভাবতে পারছেন না?
এখন আমি কিছু বুঝতে পারছি না, শুধু বাড়ি ভাঙলাম, এখান থেকে বাড়ি তুলে অন্য জায়গায় রাখবো, অন্যজনের বাড়িতে।
হুম হুম, কোনো সুযোগ সুবিধা সরকারি তরফে কি বলা হয়েছে?
না, এখন কিছু করিনি,
কিছু দেয়নি?
না এখন কিছু দেয়নি,
আচ্ছা, কিছু বলা হয়েছে কি কোথাও রাখা যাবে?
না কিছু। এখন আমরা তো বাড়ি ভাঙছি, কিছু বুঝতে পারছি না, কথা হয়েছে কি হয়নি আমরা বলতেও পারবো না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হলো শামসাদ মন্ডল।